ACP Bardhaman sir back from train station CID Bangla movie in full episode train station অদ্ভুত ঘটনার সূত্রপাত। এক ব্যক্তি বাজে লেখা সাত হাতে সুটকেস নিয়ে হাঁটছে, কিন্তু ঘোষণা করে ট্রেন নম্বর 745 সিলহেট এক্সপ্রেস প্ল্যাটফর্ম ও প্রবেশ করছে। দয়া বলে রেডি হাতে স্যার রিপোর্ট বলছে একজন।
কেমন আছেন আপনি? আর এইভাবে কেন দেখছেন?
Fine, thank you.
আমি তো আপনার সামনেই দাঁড়িয়ে। আমি সত্যি Shahrukh Khan.
By the way Shahrukh, এ হলো inspector Sachin.
Hi Sachin, কেমন আছো?
আর আমার নাম ফ্রেডি, আপনারও এক নম্বর ফ্যান।
আমরা না কোন ঘটনা ছিলাম, দয়ার ঘটনা। যাত্রী হঠাৎ অদৃশ্য হয়ে গেছে নাম্বার 7। কেসটা অদ্ভুত লাগছে। অভিজিৎ বলে দেখে মনে হচ্ছে শুধু হারায়নি, কেউ ওকে গায়েব করে দিয়েছে। তখন ফ্রেডি বলে সুইচগেটটা দেখেছেন, তাতে লেখা আছে সিআইডি বাংলা। তখন দয়া বলে এর মানে এটা কোন সাধারণ কেস।
না।
নতুন একটি এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনাদের সাথে আছে আমি মিস্টার হাসান রাজা, আপনারা দেখতে পাচ্ছেন মিস্টার সিনেরাজা ইউটিউব চ্যানেল। তো ACP স্যার এখন এর খবর সিআইডি হেডকোয়ার্টার রাত 9টা। তখন ACP স্যার বলে ভয়েস রেকর্ডে দয়া অভিজিৎ আমি ট্রেনে উঠেছি কিন্তু গন্তব্যে পৌঁছাবো না, এই মিশন আমার শেষ মিশন। দয়া চমকে উঠে বলে স্যার এই রেকর্ড কবে পাঠিয়েছেন? তখন ট্র্যাক অফিসার স্যার টেম্পেস্ট 10 বছর আগে পাঠিয়েছে। তখন অভিজিৎ বলে মানে ACP স্যার আজ এ ট্রেনে উঠেছেন, সেটি 10 বছর আগে থেকে চলছিল। এই মুহূর্তে দয়া বলে এই সুইচকেসের ভেতর কি আছে দেখি।
ছিল।
সুইচকেস খুলে দেখে ভিতরে একটি পুরানো চিঠি। তখন চিঠিতে লেখা আছে সিআইডি কখনো শেষ হয় না, আমি ফিরবো না আসবো এখন থেকে ট্রেন স্টেশনে। তখন অভিজিৎ বলে এটা ACP স্যার হাতের লেখা। তখন ফ্রেডি বলে মানে স্যার বেঁচে আছেন। আর দয়া বলে না ফ্রেডি তিনি ফিরে যাচ্ছেন। তখন অভিজিৎ বলে দেখা যায় ওই ট্রেনটা কেউ চালাচ্ছে না তবু চলছে। তখন দয়া বলে ACP স্যার কি ওখানে আছে? দূর থেকে ACP স্যারের কণ্ঠ ভেসে আসে CID বাংলা পৌঁছতো আমি ফিরে যাচ্ছি। তখন স্ক্রিনে ব্ল্যাকের লেখা। তখন টু বিন কন্টিনেন্টাল পার্ট টু রহস্যময় ট্রেনের গন্তব্য।
পুরো।
পুরনো রেলওয়ে অফিস, রাতে বৃষ্টি হচ্ছে, কাঁচের জানালার বজ্রপাতে আলো ঝলকাচ্ছে। তখন দয়া স্যার বলে এই ফাইলটা স্টেশন থেকে অফিসে পৌঁছে গেছে। তখন এখানে লেখা train number 999 station of no return. Abhijit বলে মানে এই ট্রেন একবার গেলে ফিরে আসে না।
মানে
তখন ফ্রেডি বলে তাহলে ACP স্যার কিভাবে ফিরবেন? তখন দয়া বলে ওই ট্রেনের নামটাই সব বলে দিচ্ছে, ACP স্যার কোনো সাধারণ ট্রেনে উঠেনি। তখন দৃশ্য সাক্ষাৎকার পুরানো ড্রাইভারের সঙ্গে। লোকেশন হচ্ছে স্টেশনের ঘরের বাইরে এক বৃদ্ধ ট্রেন ড্রাইভার বসে আছেন মাথায় পুরনো ক্যাপ দিয়ে। তখন দয়া বলে চাচা আপনি কি কখনো 999 নাম্বার ট্রেনের কথা শুনেছেন? তখন ড্রাইভার বলে চোখে বই, ওই ট্রেন আমি একবার দেখেছিলাম আজ থেকে ঠিক 10 বছর আগে, সেটা চলে ACP স্যারকে নিয়ে গেছে।
ছিল।
ওস্তাদারা এই মুহূর্তে অভিজিৎ ড্রাইভারটিকে বলে তারপর কি হয়েছিল? তখন ড্রাইভার বলে ট্রেনটা গিয়েছিল স্টেশন নো রিটার্ন, এ কিন্তু কে বিশ্বাস করবো না, গত রাতে ও ট্রেনটা চলতে দেখেছি। তখন ফ্রেডি বলে মানে ACP স্যার ফিরে আসছে। CID headquarter track officer sir suitcase থেকে উদ্ধার করা চিঠিটার কেনির ভেতরে জিপিএস কোড আছে।
CN.
তখন দয়া বলে লোকেশনটা ট্র্যাক করে। তখন স্ক্রিনে দেখা এক জায়গার নাম। তখন জায়গার নাম হচ্ছে উড নর্থ জেনসন এরুনার সাইজ 1998 সাল। তখন অভিজিৎ ওই স্টেশন তার 999 স্টেশনের কথা গন্তব্য। এই মুহূর্তে ফ্রেডি বলে ACP স্যার ওখানে আছেন। তখন দয়া বলে অথবা ওখানে তার শেষ মিশনের রহস্য লুকানো। তখন রাতে গোপন অভিযান উল নাথ জেনসন বুতর নষ্ট লাইট বাতাসের ট্রেনের হুইসুল। ওস্তাদারা এই মুহূর্তে দয়া সবাইকে সাবধান করে ট্রেনের আওয়াজ পাচ্ছে, কিন্তু ফ্রেডি কিন্তু এখানে তো ট্রেন চলে না স্যার। তখন অভিজিৎ বলে তবু আওয়াজ আসছে, ট্রেনটা আসছে আমাদের দিকে। তখন ট্রেনে ধোয়া উড়ে আসে সামনের দিকে ধীরে থেমে যায়। তখন দয়া বলে দরজা খুলছে কি ওখানে? দরজা খুলে ACP স্যার ধীরে ধীরে নেমে আসেন। তখন ফ্রেডি বলে স্যার আপনি ফিরে এসেছেন। তখন ACP স্যার বলে CID বাংলা শেষ হয়নি, ফ্রেডি এখন শুরু। এভাবে এসিপির বর্তমান একটি এপিসোডে ব্রেক এসেছে, মানে ACP Bardhaman is a back. তো এভাবে আমাদের যাত্রা থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, এ পর্যন্ত ভিডিওতে একটি লাইক দেন, আপনাদের মতামত জানিয়ে দেন কমেন্টে।